নাম কি?
আমার নাম মোহাম্মদ সাবু।
ক্যামেরার দিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। জি,
আমার নাম মোহাম্মদ সাবু।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
10টা নিয়ে আসছে।
কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। এখানে অবস্থান কি? আসার পরে আপনাদের অবস্থান কি একটু বলবেন?
আমাদের পর এখন আসার পর এখনো কিনা বেচা শুরু হয় নাই।
জি
গরু সব বাইরে খাওয়াচ্ছি, ধোয়াচ্ছি, এভাবে আসি, বেচা কেনা শুরু হয় নাই।
জি জি।
আশা করছি যে বেচা কেনা হবে।
আপনার কজন এসেছেন?
আমরা 4 জন আসছি কুষ্টিয়ার থেকে।
কোথা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে। কয়টা গরু নিয়ে আসছেন?
10টা।
10টা গরু নিয়ে আসছেন। তো আপনাদের মধ্যে সবচেয়ে মানে ইয়েগুলো ভালো গরু কোনটা একটু দেখাবেন আমাদেরকে?
সবচাইতে ভালো গরু এ দেখেন।
জি জি, দেশি গরু। জি, এটার রেট কত চাচ্ছেন আপনি?
এটা রেট চাচ্ছি 370।
3,70,000। 3 লক্ষ। প্রিয় দর্শক, এটা 3,70,000 টাকা উনি দাম হাঁকাচ্ছে।
আরো বড় গরু আছে, আসেন, আরো বড় গরু।
তো এর চেয়ে বড় গরুটা আমরা দেখানোর চেষ্টা করি,
এটার নাম হচ্ছে কালা পাহাড়।
কালা পাহাড়। তো এটা কত বয়স এটার?
5 বছর বয়স।
5 বছর বয়স। তো এটার আপনার মাংস কতটুকু হবে, ওজন কতটুকু হবে?
ওজন সব মিলাইয়া প্রায় 1000 কেজি আছে, আর মাংস হবে 14 মণ মতো।
14 মনের মতো। তো দাম কত যাচ্ছেন?
এটা 6.5 লক্ষ। আমার এখান থেকে 10টা।
এখান থেকে 10টা। তো এইখান এই গরুগুলো কার?
এই গরু আমাদের গ্রামেরই।
কেউ আছে এরকম কথা বলার মতো?
জি আছে।
ঠিক আছে,
নে।
উনি যখন রেডি বলবেন। যে আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল মান্নান,
মান্নান। আপনি কোথা থেকে এসেছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। কতগুলো গরু নিয়ে আসছেন?
একটা।
একটা গরু। সেটা কোথায়? কোনটা গরুটা? যাক। তো এটা কত দাম চাচ্ছেন?
250,
2,50,000।
2 লাখ 50।
তো এটার কতটুকু ওজন হবে?
8 মন।
1 মণ, 8 মণ।
8 মন।
তো 2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখানে বেচা কেনা কি অবস্থা দেখছেন?
বেচা কিনা বাজার লাগেনি, আশা করি কাল পরশু থেকে বাজার লাগবে।
কাল পরশু থেকে বাজার লাগবে। যাক, ধন্যবাদ আপনাকে। আপনার।